আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো একটা রান্নার রেসিপি। এটা হচ্ছে আমাদের সুইডেনের একটা মাছ, এইরকম একটা বুরকের মধ্যে থাকে। এটাকে এই দেশের ভাষায় বলে ফিশ বোল্লার এই দিল সস। তো এভাবে আমি খেতে পছন্দ করি না, আমার বাচ্চারাও খেতে পছন্দ করে না। তো আমি এটাকে এখন ভালো মতো ধুয়ে নেব। তো আমি এই যে ঢেলে দিলাম একটা ছাঁকনির মধ্যে। এখন এটাকে ভালো মতো ওয়াশ করে নেব। তো বন্ধুরা, এই যে আমার ওয়াশ করা হয়ে গেছে, আমি এখানে তুলে রেখেছি। এখন আমি একটা ফ্রাই প্যানে মাছগুলাকে ভেজে নেব যাতে এর মাঝে কোনো গন্ধ না থাকে। তো মাছগুলা বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু রাবারের মতো হয়ে যাবে, কারণ এই মাছটা কিন্তু আগের থেকেই হাফ কুক করা থাকে। তো আমি এখন এগুলাকে তুলে নেব। এই মাছগুলা কিন্তু বাচ্চাদেরকে ভেজে টমেটো কেচাপ দিয়েও দেওয়া যায়, তাহলেও খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আমি পাত্রে তেল দিয়ে আবার বসিয়ে দিলাম। এখানে আমি তেজপাতা, 4-5টা এলাচ, সেই সঙ্গে একটা বড় দারচিনি দিয়েছি এবং 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে এখন আমি ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এটা ব্রাউন কালারের হয়। বন্ধুরা, মাঝে মাঝে একটু ভিন্নধর্মী খাবার খেলে কিন্তু খারাপ হয় না, আর আমাদের দেশি রান্নার স্বাদই কিন্তু অন্যরকম। তো এইরকম বিদেশি মাছ যদি দেশিভাবে রান্না করা হয় তার স্বাদ কিন্তু বহু গুণে বেড়ে যায়। আপনারাও কিন্তু ট্রাই করবেন। তো আমার পেঁয়াজ কিন্তু ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি এখানে পানি দিয়ে দিলাম অল্প পরিমাণে, দিয়ে এখন আমি পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি এখানে 1 চা চামচ আদা, রসুন, পেঁয়াজ এবং একটা কাঁচামরিচ দিয়ে আমি বেটে নিয়েছি। 1 চামচ দিয়ে দিলাম, বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু গন্ধ করবে। তো আমি এখন এটাকে দিয়ে ভালো মতো করে একটু কষিয়ে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে বন্ধুরা, আমি এখানে মশলাগুলো দিয়েছি, গুঁড়া মশলা যেগুলো, সেটা হচ্ছে আপনার হলুদ, মরিচ, ধনিয়া জিরা এবং গরম মশলা আধা চামচ করে দিয়ে আমি এটাকে সুন্দর মতো কষিয়ে নিয়েছিলাম। এখন আমি এখানে টমেটো পিউরি দিয়ে দিলাম। আপনাদের যদি ফ্রেশ টমেটো থাকে আপনারা সেটা দিয়ে নেবেন। তো টমেটো পিউরিটা দিয়ে আমি ভালো মতো একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আমি এখানে 1 চামচ লবণ দিয়ে নিয়েছি। প্রায় আমি এখানে 7-8টার মতো কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি মরিচগুলো কিন্তু দিয়ে দিলাম।
মরিচগুলো দেওয়ার পরে আমি মশলাটাকে আরও সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি এখানে 2 চামচ টক দইয়ের সাথে 1 টেবিল চামচ পানি দিয়ে ভালো মতো ফেটিয়ে এখন আমি মশলাতে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখন এটাকে একটু নেড়ে চেড়ে নেব ভালো মতো করে। দেখো বন্ধুরা, এটা দেওয়ার পরে আমার রান্নার কালারটা খুব সুন্দর এসেছে। এটাকে আরও সুন্দর মতো কিছুক্ষণ কষাতে হবে। তো কষানোর পরে বন্ধুরা দেখো রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। দেখো এই যে খুবই সুন্দর তেলগুলো উপরে ভেসে উঠেছে। এখন আমি এখানে মাছ বলগুলো দিয়ে দেব। এই যে দেখো, এখন আমি এটাকে সুন্দর মতো একটু নেড়ে চেড়ে নেব। তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। এই যে দেখো দিয়ে দিলাম। এখন দিয়ে আমি এখানে এটাকে 10 মিনিট পর্যন্ত রান্না করব। তারপর 10 মিনিট পরে আবার চলে আসছি। এই যে দেখো হয়ে গেছে আমার বিদেশি মাছের দেশি স্টাইলে ফিশ বল। আশা করছি সবার ভালো লাগবে।